ফেসবুক, টিকটক তারা তাদের যে প্রাইভেসি সেটিংস কিংবা পলিসি গাইডলাইন যেগুলো দিয়ে রাখে, এগুলো একেবারেই তারা নিজেরাই মানে না।
এবার দেশ জুড়ে বাসাবাড়ি পর্যায়ে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হয়েছে। একই সঙ্গে শুক্র ও শনিবার পর্যবেক্ষণ করে এমটবের সাথে বৈঠকের পর আগামী রবিবার অথবা সোমবারের মধ্যে ফোর জি ইন্টারনেট সেবা চালু হওয়ার আভাস দিয়েছেন ডাক যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলক। এবং বাসাবাড়িগুলোতে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হবার পরেও তা পুরোপুরিভাবে সক্ষমভাবে কাজ করছে না বলে জানান ইন্টারনেট সেবাকারীরা। টেলিযোগাযোগ তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলক আরও বলেন, রবি অথবা সোমবারের দিকে ফোর জি ইন্টারনেট সেবা চালু হতে পারে বলে জানান এবং ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা সক্ষম হতে আরও দুই একদিন সময় লাগবে বলে জানান। বুধবার রাজধানীর আগারগাঁও এলাকায় বিটিআরসি ভবনে সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান।
দফতর এবং ব্যাংকিং খাত, ব্যাংকসমূহ তারা তাদের আর্থিক লেনদেন, বৈদেশিক লেনদেন সব কিছুই আবার খুব স্বাভাবিকভাবে করতে পারছে। সামগ্রিকভাবে আমাদের কর্মকাণ্ডকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য আমরা আজকে রাত থেকে সারা দেশেই আমাদের ব্রডব্যান্ড কানেক্টিভিটি আমরা সম্প্রসারিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা আগামী রবিবারের মধ্যে আমরা চেষ্টা করছি প্রথমে মোবাইল ফোর জিটাকে নর্মাল করা।
এখনও সারা দেশে ফেসবুক, টিকটক এর মতো সোশ্যাল মিডিয়া সাইটগুলো বর্তমানে বন্ধ রয়েছে। তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলক সংবাদ সম্মেলনে আরও বলেন, আগামী তিন দিনের মধ্যে ফেসবুক, টিকটকের মতো সোশ্যাল মিডিয়া সাইটগুলোদেরকে চিঠি দিয়ে আলোচনায় বসবেন। তারা যদি শুনানিতে অংশগ্রহণ করে সন্তুষ্টিজনক জবাব না দেয় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী আরও বলেন, ফেসবুক তাদের প্রাইভেসি এবং পলিসি কিছুই মানছে না, তারা দেশের নিয়মকানুন ভঙ্গ করছে, তারা দেশের ধর্মীয় মূল্যবোধ, অর্থনৈতিক নিরাপত্তা, শৃঙ্খলা কোনোটাকেই সম্মান দিচ্ছে না। তাই এখন তারা কিভাবে এই ঝুঁকিটা নেবেন? তারা এসে যদি বলে তারা এসব বিষয়ে দায়িত্বশীল হবে, তবে তিনি ভেবে দেখবেন।
এই ফেসবুক, টিকটক তারা তাদের যে প্রাইভেসি সেটিংস কিংবা পলিসি গাইডলাইন যেগুলো দিয়ে রাখে, এগুলো একেবারেই তারা নিজেরাই মানে না। আপনারা খেয়াল করে দেখেন, তারা কিন্তু এক এক দেশের জন্য এক এক ধরনের আচরণ করে। মিয়ানমারে যখন রোহিঙ্গা মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করে পাঠিয়ে দিল, সেটা কি জন্য ঘটলো? একটা মিথ্যা ধর্ষণের কাহিনীটাকে কেন্দ্র করে সেখানে একটা গণহত্যা চালালো মিয়ানমারে, তার প্রেক্ষিতে কিন্তু আজকে প্রায় বারো চোদ্দ লক্ষ শরণার্থী আমাদের বাংলাদেশে আমাদেরকে আশ্রয় দিতে হয়েছে বছরের পর বছর। আপনারা দেখেছেন যে কিভাবে এই যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অপপ্রচার হচ্ছে, সেই বিষয়ে তাদের এক ধরনের অবস্থান। আপনারা দেখছেন যে যখন ইসরায়েল এই ফিলিস্তিনিদের উপরে অমানবিক হামলা এবং যে হত্যাযজ্ঞ চালাচ্ছে নিরীহ নারী শিশুদের উপরে, সেখানে এই ফেসবুক বা অন্যান্য যেগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে তাদের ভূমিকাটা কি? তার মানে তারা কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ভূমিকা নেয়। অথচ আমরা দেখছি যে আমাদের এখানে যখন র্যাবের গাড়ি ভাঙচুর করছে, পুলিশের গাড়ি ভাঙচুর করছে, পুলিশকে প্রকাশ্যে সন্ত্রাসীরা হত্যা করছে, সেই ছবিগুলো ভিডিওগুলো ছড়িয়ে দেওয়া, উস্কানিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, অথচ সেগুলো ব্লক করা হচ্ছে না। যেই গ্রুপগুলো থেকে যেই গ্রুপগুলো থেকে দেশের বিরুদ্ধে এই ষড়যন্ত্রমূলক তথ্য উপাত্ত ভিডিও, এই ধরনের হত্যাকাণ্ডের ভিডিও, এই ধরনের ভয়ানক যেগুলো একটা শিশু বা কোনো একজন অসুস্থ রোগী দেখলে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে মানসিকভাবে, শারীরিকভাবে, সেই কন্টেন্টগুলোকেও আমরা বিটিআরসি থেকে বারবার বলা পরেও ব্লক করছে না, এগুলোকে ছড়িয়ে দিচ্ছে। এমনকি সেই কন্টেন্ট বুস্ট করছে দেশের বাইরে থেকে, লন্ডন থেকে, আমেরিকা থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে। তারা কোনো ভূমিকা রাখছে না। তারা ওই বুস্টিং এর পয়সা পাচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ ডলার তারা আয় করছে, আর আমার দেশের জনগণ জীবন দিচ্ছে।